এইভাবে কাতলা মাছের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে কাতলা মাছের মশলা কারি তৈরি করে দেখাবো। এতটা সহজভাবে তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে দুর্দান্ত টেস্টের। চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন গরম ভাতে আর কিছুই লাগবে না। তো সবার প্রথমে আমি এখানে 1 কেজি মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের পিসগুলোর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো প্রথমেই অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে মাছের জন্য এখানে আলাদা করে একটা মশলা রেডি করে নিতে হবে। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, ঝালের জন্য কাঁচামরিচ, অল্প একটু জিরা আর আদা, তার সাথে অল্প একটু টমেটো কেটে নিয়েছি। এবার প্রথমে টমেটোটাকে ব্লেন্ড করে নেব। তো টমেটোটাকে আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই টমেটোটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। টমেটোটা সাইডে রেখে ওই ব্লেন্ডারের মধ্যে এবার বাকি মশলাগুলো পেস্ট করে নেব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, জিরা সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি পানি দিইনি, অল্প করে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব, যেহেতু পেঁয়াজের মধ্যে একটু পানি ভাব থাকে। তো দেখুন, সব মশলা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবারে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো তার জন্য প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম না করে নিলে কিন্তু কড়াইয়ের মধ্যে মাছটা লেগে যেতে পারে। তারপর একটা একটা করে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। আর তেলটা প্রথমে একটু বেশি করে দিয়ে দিয়েছি। সবগুলো মাছ ভেজে এই মাছ ভাজা তেলে আমি মাছটা রান্না করে নেব। এবার মাছের একদিকটা হয়ে গেলে আলতো হাতে মাছের পিসগুলোকে উল্টে দিচ্ছি। আর এই মাছগুলোকে আমি একটু কড়া করেই ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে মাছগুলো ভেজে নেবেন। তো দেখুন, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
আর বাকি মাছের পিসগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। তো দেখুন, সবগুলো মাছের পিস আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি যেইটুকু তেল ছিল সেইটুকু তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিব, তবে পেঁয়াজ একটু লালচে করে ভেজে নিলে দেখবেন মাছের টেস্টটা আরও অনেকটাই বেড়ে যায়। তো দেখুন, পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। তারপর এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়োটা একটু বেশি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এইরকম তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলে কিন্তু মাছের রান্নার রঙটা খুব সুন্দর আসে, রান্নাটা দেখতে খুবই ভালো লাগে। এবার এখানে টমেটোর পেস্টটা দিয়ে দেব। প্রথমেই টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিলে দেখবেন টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর রান্নার মধ্যে খুব সুন্দর একটা টেস্টও আসবে। তো দেখুন, টমেটোটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলটাও ছেড়ে এসেছে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তার আগে আমাদের এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথেই অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথেই 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা খুব একটা ঝাল না, কারণ ঝালের জন্য আমি কাঁচামরিচই পেস্ট করে নিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে ঝোলটা খুব একটা ঝাল হবে না, কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত এক্সট্রা পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই মশলাটা কষাতে আমার 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছে। আর দেখুন, পানিটাও খুব সুন্দর শুকিয়ে গেছে। আর যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে এই মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন, পানিটা শুকিয়ে গিয়ে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পর ঝোলটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যখন ঝোলটা ফুটে যাবে তখন এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। তার সাথে 2-3টে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দেব। তো বন্ধুরা, মাছের মধ্যে যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে, তবে যেহেতু টমেটো দিয়েছি তাই একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে মাছটা খেতে খুবই ভালো লাগবে। তো মাছের ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব।
তো বন্ধুরা, এবার এই মাছের পিসগুলোকে আমাদের 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি মাছটা রান্না করে নেব। আর খুব সুন্দরভাবে দেখুন মাছটা ফুটে উঠেছে। আলতো হাতে মাছটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই কাতলা মাছের মশলা কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, মাছটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার যখন মাছটা হালকা ঠান্ডা হয়ে গেছে তখন আমি আলাদা একটা বাটির মধ্যে মাছের পিসগুলো তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, মাছের গ্রেভিটাও কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। চাইলে একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। আর আমার এই রেসিপি Follow করে যদি কেউ মাছ রান্না করে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন খেতে কেমন হয়েছিল। এই মাছের গ্রেভিটা খেতে এতটা দুর্দান্ত টেস্টের হয়েছিল, একবার বানিয়ে না খেলে টেস্টটা বুঝতেই পারবেন না। এবার মাছের পিসগুলোকে একটু সাজিয়ে নেওয়ার জন্য ওপর থেকে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।